নমস্কার, abp ananda এর ফেসবুক লাইভে আপনাদের স্বাগত। আমি উজ্জ্বল মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছি নেজার্স থানার সামনে। এখানে cpim এর একটা বড় কর্মসূচি ছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই কর্মসূচি হবে কিনা তা নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে। কিন্তু তার আগে আমরা এমন একজনের সঙ্গে আপনাদের কথা বলাবো যাকে ইতিমধ্যেই শুধু পশ্চিমবঙ্গের মানুষ না, গোটা দেশের মানুষ চিনে ফেলেছেন। Nirapada Sardar একসময় cpim এর বিধায়ক ছিলেন এই sandeshkhali অঞ্চলে, যেখানে sandeshkhali র একের পর এক কাণ্ড ঘটছে, এবং তার সাথে আমরা একটু কথা বলে নেব। আমি কিন্তু মানুষটাকে অনেক আগে থেকে চিনি। যে সময় আমফান হয়েছিল সেই সময় এই মানুষটার সঙ্গে আমি প্রায় চার দিন কাটিয়েছিলাম জলে জঙ্গলে, এবং সেই ঘটনা অবশ্যই আমরা আসব। তার আগে একটু নিরাপদার সাথে কথা বলি। দাদা, জেলে গেলে তো একটা সুবিধা হয়, ভীষণ তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে যায়।
না, জেলে গেলে সুবিধে মানে যে সুবিধাটা আমি পেয়েছি সেটা হচ্ছে একটা রেস্ট। হ্যাঁ, মানে শারীরিক রেস্ট যেটা বলা হয়, বিশ্রাম তো পাওয়া যেত না, বিশ্রাম পেলাম এক। দুই হচ্ছে জেলে আর একটা নতুন অভিজ্ঞতা হলো। এই অভিজ্ঞতা আমার আগেও ছিল না, জানি না অনেকের এই অভিজ্ঞতা আছে কিনা। সেটা হচ্ছে জেলে ঢোকার পরে আমি দেখলাম ওই দিন পনেরো তারিখে এক দুশো বাহান্ন জন কয়েদি ছিল। দুশো বাহান্ন জন কয়েদির মধ্যে মানে সবচেয়ে কম বয়সী ছেলেরা অনেক বেশি, আশি শতাংশের বেশি ছেলেদেরকে আমি দেখলাম যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। এইটা আমাকে প্রতিদিন জেলে যন্ত্রণা নিয়েই আমাকে কাটাতে হয়েছে। আমি যে কটা দিন জেলে ছিলাম ওদের জন্যই আমার ঘুম আসেনি। আমাকে তাড়িয়ে বেরিয়েছে এই যন্ত্রণা যে এই ছেলেগুলো কেন আজকে জেলের মধ্যে যা।
কিন্তু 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 ধরুন এই যে আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, আপনাকে ঘিরে সবাই সেলফি তুলছে, একবার নিরাপদার সঙ্গে কথা বলতে চাইছে। এর আগেও তো আপনি এখানকার নেতা ছিলেন, আপনি বহুদিন ধরে ক্ষেত মজুর আন্দোলনের নেতা, এখন নয় রাজ্য সম্পাদক হয়েছে। আপনি বলুন, এর আগে কতজন জানতেন যে আপনি এখানকার নেতৃত্বে ছিলেন অথবা ক্ষেত মজুর আন্দোলনের নেতা? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেই অর্থে আপনার তো একটা সুবিধাই করে দিয়েছে।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ নিজে বুঝে উঠতে পারেনি যে আমাকে অ্যারেস্ট করলে আমাদের সুবিধে হবে, কিন্তু আমি যেদিন জেলে যাই সেদিনই কিন্তু আমি বলেছিলাম আপনাদের মানে সংবাদ মাধ্যমকে যে Nirapada সরকারকে যতদিন আপনি জেলে রাখবেন ততদিন কিন্তু আপনার ঘুম থাকবে না, ঘুম কেড়ে নেবে। ঘুম কেড়ে নিয়েছে গ্রামের মানুষ শুধু নয়, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছাত্র, যুব, মহিলা, নারী, পুরুষ নির্বিশেষে খেটে খাওয়া গরিব সব অংশের মানুষ ঘর থেকে বেরিয়ে তার তীব্র প্রতিবাদ জানিয়েছে।
ভয় পেয়েছিলেন?
না, ভয়ের তো কোনো প্রশ্নই ওঠে না।
এর আগেও তো একবার অ্যারেস্ট হয়েছিলেন।
অ্যারেস্ট হয়েছিলাম, কিন্তু এতদিন জেল আমি কোনো থাকিনি।
কিন্তু ওই এলাকা যখন উত্তপ্ত, যখন আপনারা ওখানে সংগঠন করছেন, ঠিক সেই সময় আপনাকে গ্রেপ্তার করা হলো। হ্যাঁ, থাকতে পারতেন sandeshkhali র যা পরিস্থিতি হয়েছিল যদি জেলে না যেতে হতো?
জেলে না যেতে হলে sandeshkhali র এই যে মানুষগুলো আজকের ঐক্যবদ্ধ আন্দোলন করছে, আজকের আমাকে দূর থেকে তাদেরকে সমর্থন জানাতে হচ্ছে, বলতে হচ্ছে আপনাদের গণতান্ত্রিক আন্দোলনকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমায় থাকার সুযোগ পেলে তাদের সঙ্গে থেকে সেই কাজটা আরেকটু এগিয়ে নিয়ে যেতে সুবিধা হয়।
কিন্তু আমরা sandeshkhali র যে আন্দোলন দেখেছি সেটা কিন্তু কোনো পতাকাবিহীন আন্দোলন। আমরা কিন্তু সেখানে সেই অর্থে কোনো পতাকা দেখিনি। বলা যেতে পারে তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে অথবা তৃণমূল কংগ্রেসের মধ্যেও একটা অংশ এবং বাকিরা মহিলাদের নেতৃত্বে এগিয়ে এসেছেন এবং তারা আন্দোলন করছেন। এটাকে কিভাবে আপনারা দেখেন?
আসলে দেখুন, এই এলাকাতে এত বেশি অত্যাচার হয়েছে, মানুষ তাদের আস্তে আস্তে করে দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাদের নিজের কথাটা কোনোদিনের জন্য মানুষের সামনে বলতে পারেনি মা বোনেরা। অত্যাচার নীরবে নিভৃতে তারা সহ্য করেছে, নীরবে নিভৃতে কেঁদেছে। কিন্তু এমন অত্যাচার হয়েছে যে আস্তে আস্তে করে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তখন মানুষ দেখলো যে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া এর কোনো বিকল্প রাস্তা নেই। ফলে সব অংশের মানুষ কিন্তু আজকের একটা জায়গায় হয়েছে, যার জন্য দেখবেন এই আন্দোলনে কোনো পতাকা নেই।
এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে যে আপনি পাঁচ বছরের বিধায়ক ছিলেন, তা সত্ত্বেও কেন তাদের এই অভাব অভিযোগ যন্ত্রণা এবং যা যা হয়েছে sandeshkhali তে অভিযোগ যা উঠছে সেগুলো কেন তুলে ধরেননি, সেগুলো কেন সামনে উঠে আসেনি?
আপনি দেখবেন যে আমি দু হাজার এগারো সালের বিধায়ক, দু হাজার এগারো সালের বিধায়ক হওয়ার পর থেকে বিধানসভায় আমি প্রতিদিন প্রায় আমার বক্তব্য sandeshkhali সম্পর্কে তুলে ধরার চেষ্টা করেছি। দু হাজার এগারো পর্যন্ত, অর্থাৎ উনিশশো সাতাত্তরের পর দু হাজার এগারো পর্যন্ত sandeshkhali গরিব ক্ষেতমজুর কৃষক প্রান্তিক চাষিরা যে সুবিধে পেয়েছিল, সেই সুবিধে দু হাজার এগারোর পর থেকে আস্তে আস্তে করে কাড়া শুরু হয়। দু হাজার এগারো থেকে কাড়া শুরু হয়, আস্তে আস্তে যত দিন গেছে দু হাজার ষোলোর মধ্যে সমস্ত জমি, পাট্টা জমি, বর্গা জমি আস্তে আস্তে লুট হতে থাকে। মানুষের অধিকার আস্তে আস্তে হারিয়ে যায়, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, মানুষ নিজের মতন করে বাঁচার যে স্বপ্ন ছিল সেটাও আস্তে আস্তে তলানিতে চলে যায়। এমনকি যে পঞ্চায়েত ব্যবস্থা ছিল সেই পঞ্চায়েত ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে যায়। মানুষ আর পঞ্চায়েতে গিয়ে মাথা তুলে তাদের দাবি কথা বলতে পারে না।
কিন্তু কিন্তু যে ক্ষোভের কথা উঠে আসছে, মানুষের যন্ত্রণার কথা উঠে আসছে, মহিলারা যেভাবে প্রকাশ্যে দাঁড়িয়ে তাদের যন্ত্রণার কথা বলছে, আপনি জানতেন?
এই কথাগুলো তো আমি বলার চেষ্টা করেছি। যেদিন থেকে জমি লুট হচ্ছে, যেদিন থেকে মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে, সেদিন থেকে তো আমি বলার চেষ্টা করেছি।
ভিডিও করবো?
কিন্তু আমাদের সংগঠনের শক্তি সেই রকম জায়গায় না থাকাতে আমরা পাল্টা সরাসরি তাদের এটাকে প্রতিবাদ গড়ে তুলতে পারিনি।
আপনি আপনি জানতেন যে মহিলারা যে অভিযোগ করছেন যে রাত্রি দুটোর সময় তাদেরকে ডেকে পাঠানো হতো কোট আনকোট পিঠে বানানোর জন্য, এই অভিযোগ আপনি জানতেন?
এই অভিযোগটা তো মানুষ বলতেই পারতো না আগে। এখন তো সুযোগ পেয়েছে, যেহেতু sheikh shahjahan আড়াল হয়েছে, পালিয়ে বেড়াচ্ছে, সুতরাং sheikh shahjahan এর জন্যেই মা বোনেরা তাদের কথা বলার সুযোগ পেত না।
Sheikh Shahjahan যেহেতু পালিয়ে বেড়াচ্ছে, সেই সুযোগে মা বোনেরা দেখলো যে এবার বুঝি আমাদের কথাটা আমরা বলতে পারি, সেই জন্যই আস্তে আস্তে করে মা বোনেরা এখন বলার চেষ্টা করছে।
কিন্তু কিন্তু আপনাদের যে নেটওয়ার্ক, আপনার যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কে কখনোই কথাগুলো উঠে আসেনি, ধরা পড়েনি।
আমাদের এই নেটওয়ার্কের মধ্য দিয়ে যেগুলো ধরা পড়েছিল সেগুলো আমাদের সংগঠন এবং আমরা বাইরে বলার চেষ্টা করেছি। আমাদের যে যে জায়গাতে বলার সুযোগ ছিল সেখানে আমরা বলার চেষ্টা করেছি, ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছি। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম যে এর প্রতিবাদ একমাত্র আন্দোলন ছাড়া হবে না। মানুষ চাই, মানুষ চাই।
আমরা আমরা দেখেছি যে আপনি বিধানসভায় বলেছেন যে জোর করে সেচের জমিতে এই জমিতে জল ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আপনি বলেছেন যে কৃষকদের যে জমি ছিল সেগুলো কেড়ে নেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে না। এই অভিযোগ আপনি করেছেন বিধানসভায়, আপনার যে যে লিখিত বিবরণী বা আমরা যেটা সেটা আমরা দেখেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে sandeshkhali আজকে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, সত্যি কি sandeshkhali সেই জায়গায় দাঁড়িয়েছিল দু হাজার এগারোর পর থেকে?
দু হাজার পর্যন্ত দাঁড়িয়ে তো ছিলই, দু হাজার ষোলো পর্যন্ত প্রায় কাছাকাছি ছিল। তারপরে যেখান থেকে ওরা শুরু করলো দু হাজার তেরোর পঞ্চায়েত নির্বাচন, তারপরে আর হয়নি, সমস্ত ক্ষমতা তাদের দখলে। তারপরে তাদের মন্ত্রী নেতা মানে মমতা ব্যানার্জি যখন ঘোষণা করে দিলেন যে চুরি করাটা তাদের হক, অধিকারের মধ্যে পড়ে, তারপর থেকে যে অত্যাচার বেড়েছে গ্রাম বাংলাতে, সেই অত্যাচারের হাত থেকে মানুষ রেহাই পায় না।
শেখ শাহজাহানকে আপনি চেনেন?
হ্যাঁ, শেখ shahjahan চিনব কেন? ও তো আমি এমএলএ হওয়ার পরে ওদের এমএলএর সঙ্গে গেছে, বিধানসভাতে দেখেছি ওকে,
আপনি চেনেন?
নিশ্চয়ই তো।
হ্যাঁ, একটা অভিযোগ যে কোনো এক সময় তিনি cpim এর সঙ্গে যুক্ত ছিলেন।
এটা সম্পূর্ণ অসত্য কথা, কারণ cpim এর সঙ্গে তিনি যুক্ত ছিলেন না। কারণ cpim আর অন্য পার্টির সঙ্গে অনেক তফাৎ আছে। cpim পার্টি তো আর আয়রাম গয়রামের পার্টি নয়, তার একটা সিস্টেম আছে। এমন আপনি কিছু দেখাতে পারবেন না। আমাদের একেবারে নিচের যে নেটওয়ার্কটা আছে, ভোটের সময় যে বুথ কমিটি হয়, সেই রকম বুথ কমিটিতেও কোনোদিন আপনাকে শাহজাহানের নাম আপনি খুঁজে পাবেন না। অর্থাৎ shahjahan যে cpim পার্টিতে ঢোকার মতো তার যোগ্যতা ছিল না, সেটা আমরা অনেকদিন আগে থেকেই বুঝেছিলাম। তাই সে কোনোদিনের জন্য cpim পার্টিতে ঢোকার সুযোগ পায়নি।
না, সদস্য ছিল না, কিন্তু আপনাদের হয়ে একটু মারপিট করতো, ভোটের সময় একটু দৌড়াদৌড়ি করতো, এমনটাই বিরোধীদের অভিযোগ।
তাহলেও তো আমাদের সময় যদি সে আমাদের হয়ে মারপিট করতো, তাহলে তো কোনো না কোনো একটা জায়গাতে তার নাম থাকতো। আপনি আমরা যতদিন ক্ষমতায় ছিলাম, আপনি থানাগুলোকে সার্চ করে দেখুন যে ও cpim হয়ে shahjahan লড়াই করেছে, মারপিট করেছে, তাতে কোনো একটা থানায় তো নথিবদ্ধ থাকবে, পাবেন না। অর্থাৎ cpim পার্টি কোনোদিন এইরকম ধরনের মানুষকে প্রশ্রয় দেয় না, দেবে না।
আমার আমার আমি শেষ করব, কিন্তু তার আগে আপনি বলুন যে শেখ shahjahan জেলে গেছেন, এখনো পর্যন্ত তার যারা সাঙ্গপাঙ্গ আছেন তাদেরও অনেকে গ্রেপ্তার হয়েছে, আরো হয়তো নিশ্চিতভাবেই কিছু আছে। এবার sandeshkhali র যা পরিস্থিতি, সেখানে ঘুরে দাঁড়ানো লড়াই কি আপনারা শুরু করতে পারবেন, নাকি আবার কোনো একটা কিছু বলে সেই লড়াই থেকে পিছিয়ে আসবে বাংলা?
শুনুন, sandeshkhali র লড়াইটা কিন্তু দলমত নির্বিশেষে লড়াইটা হচ্ছে। আসলেই sandeshkhali র যে পরিবেশটা ভেঙে গেছে, সেই পরিবেশটা গড়ে তোলার জন্য কিন্তু আপামর জনসাধারণ, মা বোনেরা সকলে মিলে কিন্তু সেটাকে ফিরিয়ে আনার আন্দোলন করছে। আমরা চাই সেই পরিবেশটা ফিরে আসুক।
দলে কে আসবে কি আসবে না সেটা সময়ে ঠিক হবে। সেই জন্য মানুষের এই আন্দোলনটাকেই আমাদের আমরা মনে করছি এই আন্দোলনটা পাশে থাকা দরকার, এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। পরিবেশ যদি শান্ত হয়, মানুষ যদি ভোট দিতে পারে, মানুষ যদি কথা বলতে পারে, তখন তারা রাজনৈতিকগতভাবে যে দল তার পছন্দ সেই দলের দিকে যাবে, আমাদের কোনো আপত্তি নেই।
যে এটা কেন বলছেন যে আজকে গোটা sandeshkhali জুড়ে লাল আবির খেলা হচ্ছে, সেটা দেখে যে গেরুয়া আবির নেই শুধু লাল আবিরের ঝড় এই মুহূর্তে sandeshkhali তে, সেটা দেখে আপনার মনে হলো?
না, আসলে তো বুঝতেই পারছেন গোটা দেশ এবং রাজ্য জুড়ে একটা বিভাজনের রাজনীতি চলছে। আমরা বিভাজন চাই না, আমরা ঐক্য চাই, ঐক্যবদ্ধ সংগঠন, ঐক্য।
কাদের সাথে ঐক্য, মানে বিজেপির সঙ্গে?
আমাদের মানুষকে মানুষের ঐক্য চাই। মানুষকেই তো বিভাজন করা হচ্ছে, বিজেপি তো মানুষকেই বিভাজন করছে। আদিবাসীদের মধ্যে বিভাজন হচ্ছে, তফসিলি জাতিদের মধ্যে বিভাজন করা হচ্ছে, ছোট ছোট করে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে যাতে মানুষ তাদের দাবি নিয়ে কোনোদিন আন্দোলনে সামিল হতে পারে। আমরা সেই ঐক্যের কথা বলছি।
হ্যাঁ, আমি আমার মনে আছে, আপনারও নিশ্চয়ই মনে আছে যে সেই সময় দু হাজার এগারো সম্ভবত আমফানের ঝড়, গোটা এলাকাটা জলমগ্ন। আমি, আপনি, সাংবাদিকরা সে রাতের পর রাত আমরা ওখানে ঘুরে বেরিয়েছি। আলের ওপর দিয়ে আপনি প্রায় দৌড়াতে পারতেন, আমরা যেখানে দাঁড়াতে পারতাম না আপনি দৌড়াতে পারতেন। মানুষের কাছে গেছেন, মানুষের বাড়ির থেকে যেটুকু ভাত ছিল সেটা আমরা ভাগ করে খেয়েছি। কিন্তু অদ্ভুত ব্যাপার, সাধারণত আমরা যা দেখি যে এই ধরনের বন্যা পরিস্থিতির সময় বিধায়ককে সামনে ফেলে লোকে প্রচুর অভাব অভিযোগ করে, এমনকি চড়থাপ্পড় মারে। কিন্তু আপনাকে দেখেছি যে লোক আপনার পাশে দাঁড়িয়েছিল, এটা তো বাস্তব।
আসলে বিষয়টা হচ্ছে এটা তো আমাদের ডিউটির মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে। যারা বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত, বিশেষ করে cpim পার্টির একটা পার্টি মেম্বার হিসেবে তার যা নৈতিক দায়িত্ব সেই দায়িত্ব পালন করছে। সেই দায়িত্ব পালনে যদি মানুষের মনে মনে করে যে ভালো কাজ করছে, সন্তুষ্টি প্রকাশ করে, তাহলে সেটা ভালোই বলতে হবে।
ফলে আপনি আপনার সঙ্গে এই মানুষের যোগাযোগ, সেটা আমরা নিজের চোখে দেখেছি আমফানের সময় বা পরবর্তী সময়, কিন্তু সেই যোগাযোগটা হারিয়ে গেল কেন? কেন তারপরে আর ভোটে জিততে পারলেন না পরপর?
যোগাযোগ কিন্তু হারায়নি, এইটা একটু কিছুটা ভুল বোঝাবুঝি হচ্ছে, মানুষের কিছুটা হয়তো ভুল বুঝছে। যোগাযোগ কিন্তু হারায়নি, যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, মানুষ থেকে আমাদেরকে ডাইলুট করে দেওয়া হচ্ছে বিভিন্ন অত্যাচার, সন্ত্রাস, আক্রমণের মধ্যে দিয়ে।
আমার শেষ প্রশ্ন, অনেকেই বলছেন যে বিয়াল্লিশটা আসনে cpim লড়বে কি লড়বে না এখনো ঠিক হয়নি, কংগ্রেসের সঙ্গে জোট হবে কি হবে না এখনো আলোচনা চলছে, বামেদের মধ্যে কি কি আসন ভাগ হবে সে নিয়ে আলোচনা চলছে, কিন্তু বসিরহাটে নাকি cpim তার প্রার্থী পেয়ে গেছে, সত্যি?
এটা মানুষই মানে হয়তো তাদের মতন করে ভাবছে। আসলে মানুষ তো আমাদের, সবাই তো আমাদের দর্শনটা বোঝে না। সবাই যদি আমাদের ইডিওলজি জানতো তাহলে তো সব আমাদের পক্ষেই চলে আসতো।
দর্শন বাদ দিন, কারণ দর্শন দেখে সবাই ভোট দেয় না।
হ্যাঁ, আমাদের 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 যা পার্টিতে যা বোঝাপড়া, আমাদের যা আলোচনা আপনারা দেখেছেন সারা দেশ জুড়ে, আমরা বিজেপির বিরুদ্ধে আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত।
আপনি প্রস্তুত?
আমাদের রাজ্যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত।
আপনাকে আপনাকে মুখ করে আপনাকে মুখ করে
আমাদের বামফ্রন্ট আছে, আমাদের বামফ্রন্ট আছে, বামফ্রন্টের সিদ্ধান্ত আমাদের পার্টিকে মানতে হবে।
আপনি আপনি প্রস্তুত?
বামফ্রন্টের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের পার্টি।
মানে যদি বামফ্রন্ট আপনাকে দায়িত্ব দেয়, লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন?
লড়াই তো মানুষ করবে, নিরাপদ কেন করবে? নিরাপদের লড়াই তো কোনো জায়গা নেই, সব মানুষকে নিয়ে লড়াই। মানুষ ঠিক করবে, পার্টি ঠিক করবে, পার্টি যেমন ঠিক করবে তেমন হবে।
মানে আমরা যদি আর এক মাস পর এখানে আপনার সাথে কথা বলি, তাহলে কি বলতে পারবো যে বাম সমর্থিত cpim প্রার্থী বলতে পারবো?
প্রতিদিন দেখুন পরিবর্তন হচ্ছে, রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাচ্ছে, এত দ্রুত পরিবর্তন হচ্ছে, আজকের আপনার যা অঙ্ক কালকে সেই অঙ্ক মিলবে না। সুতরাং এটা রাজনৈতিক মেরুকরণ হতে পারে, কিন্তু আমাদের পার্টির সিদ্ধান্ত এদিক ওদিক হয় না। ফলে পার্টির সিদ্ধান্ত মোতাবেক আমাকে দায়িত্ব পালন করতে হবে।